আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি একটা মোটরের অটোমেশনের সার্কিট চেক আপ দিতে বা আপনাদের সাথে কার্যকারিতা সম্পর্কে শেয়ার করতে। দেখতেই পাচ্ছেন এর ওয়ারিংয়ের অবস্থা ভালো না, কারণ এটা প্রায় বিগত 8 বছর আগে লাগানো হয়েছে এবং পরবর্তীতে কয়েকবার মেনটেন্যান্স করা হইলেও বিল্ডিংয়ের রেনোভেশনের কারণে পরবর্তীতে ওয়ারিং নষ্ট হয়ে গেছে, যা আর ঠিক করায় নাই মালিক পক্ষ।
আমাদের এই ট্যাঙ্কের সেট আপও মোটামুটি বলতে গেলে একই, তিনটা সেন্সর দেওয়া আছে। এটা হচ্ছে অফ সেন্সর, একটা হচ্ছে কমন সেন্সর, আর একটা হচ্ছে অন সেন্সর। তো অন বা কমন থেকে যে কোনো যদি আমি একটা উঠাইয়া দিই, উঠাইয়া দেওয়া মানে হচ্ছে পানি নাই সংকেত দেওয়া, মোটর চালু হয়ে যাবে। মোটর চালু হয়ে গেল, ট্যাঙ্কি ভরে গেছে। আমি যদি এটা নামায় দিই, এটা হচ্ছে কমন বা অন সেন্সর, তাহলে আমার এখন মোটর রানিং। এখন যদি ট্যাঙ্কি ভরে যায়, মানে এই সেন্সরে যখন আসবে তখন ট্যাঙ্কি ভরে যাওয়ার সংকেত দিবে। তো ট্যাঙ্কি ভরতে একটু সময় লাগবে। আমি যদি হাত দিয়ে দেখাই, এই সেন্সরের সাথে পানির সম্পর্ক করে দিই, বাস মোটর বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে পুরোটাই সেন্সর সিস্টেম, একদম সেফ। এটা হচ্ছে এসএস শ্যাপ, যেটা পানিতে জং পড়ে না বা নষ্ট হয়ে যায় না। চেক করার জন্য আবার যদি উঠায় দিই, যে কোনো একটা উঠাই দেওয়া মানে হচ্ছে পানির লেয়ার ট্যাঙ্কিতে নিচে নেমে গেছে।
এখানে একটা লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে, এটা আমাদের প্রায় 8 বছর আগের পুরান মডেল, যেটাতে সেফটি ফিচার ওইভাবে ছিল না, যার কারণে মোটরটা বন্ধ করার পরে আবার যখন রানিং দিয়েছি সাথে সাথেই চালু হয়ে যাচ্ছে। কিন্তু এখনকার যে মেশিনগুলো আমাদের আছে সেটাতে লোডশেডিং হলে মোটর রানিং অবস্থায় অথবা মোটর বন্ধ হওয়ার সাথে সাথেই যদি মোটর আবার চালুর সিগন্যাল দেয়, সেটা কিন্তু চালু হবে না। মিনিমাম 1 মিনিট টাইম নেবে, পাইপের পানি সব নিচে নেমে যাবে যদি মোটরে সেফটি বাল্ব না থাকে, তারপরে মোটর চালু হবে।
চালু হয়ে গেছে, শব্দ হইতেছে।
আমাদের এই ডিভাইসটা কিন্তু 2 in 1 কাজ করে, মানে প্রথমে বোরিং থেকে রিজার্ভ ট্যাঙ্কিতে উঠায় এবং রিজার্ভ ট্যাঙ্কি থেকে এই ট্যাঙ্কিতে উঠায়, একসাথে দুইটা মোটরেই কন্ট্রোল করে।
রিভার্স যাচ্ছিল পানি, ওই সময় আবার চালু দিছি, যার কারণে মোটরের পানির প্রেশার কম, যে কারণে মোটর নষ্ট হয়। এটা আরেকটা ভালো উদাহরণ যে ভোল্টেজ আপ ডাউন করলে বা যদি কোনো সময় লোডশেডিংয়ের সমস্যা হয়, বিদ্যুৎ গিয়েই আবার আসে, তাহলে আমরা এটা সরাসরি দেখতে পাইলাম মোটরে কীরকম প্রভাব পড়ে। বিদ্যুৎ যাওয়ার একটু পরেই সাথে সাথে পানিগুলো কিন্তু রিভার্স নামতে থাকে। প্রত্যেকটা মোটরেই সেফটি ভালভ থাকে যাতে মোটরের পানি নিচে না নামে, এটাতে নাই বিধায় পানিগুলো নিচে নামতেছিল, সাথে সাথে রানিং করে দিছি, এই যে মোটরের প্রেশার নাই, মানে মোটর অনেক কষ্ট করে পানি উঠাইতেছে। মোটরের পাখাগুলো তখন উল্টো উল্টা ঘুরতেছিল, পানি যেহেতু নিচে নামতেছিল। যাই হোক, এটা আরেকটা বিষয় বোঝা গেল। তো আমি এখন মোটরটা অফ করে দিব। তো এই পর্যন্ত ভরে গেলে।